এই হচ্ছে আমাদের poultry farm মুরগি। আজকে প্রায় হচ্ছে পঁচিশ দিন হয়ে গেল, প্রায় দেড় কেজির মতো ওজন হয়ে গেছে। এই যে এখন নাইট ডিউটি করতেছি। মুরগিগুলো আপনার বড় হয়ে গেছে তো, আপনার এক জায়গায় বসে বসে পরে মনে করেন যে মানে হাঁটাচলা করে না, এতে কি হয় ওজন কম আসে। এই জন্য এদেরকে নাড়াচাড়া করতেছি, এদেরকে এক্সারসাইজ করাইতেছি। আমরা একজন নাইট ডিউটি একজন ডে, তো আমার এখন নাইট ডিউটি পড়ছে, ডিউটি করতেছি, এই যে খাবার দিতেছি, পানি চেক করতেছি, মুরগিগুলো এরকম এরকম করে দৌড়াইতেছি, এত করে এদের স্বাস্থ্য ভালো থাকবে, দৌড়াদৌড়ি করবে, ভালো খাবে, বেশি বেশি পানি খাবে, ওজন আসবে, হ্যাঁ টাকা বেশি বেশি লাভবান হবো, মালিক মালিক খুশি হবে, আমাকে আদর করবে। এভাবে ডিউটি চলতেছে। যখন আমি ভিডিও করতেছি তখন প্রায় হচ্ছে রাতের বারোটার মতো বাজে, তিনটার মধ্যে ডিউটি করতে হবে। এই যে আমাদের ফার্ম দেখেন কত বিশাল বড়। এই যে এখানে কত হাজার মুরগি আছে জানেন? এখানে প্রায় হচ্ছে আপনার ষোলো হাজার মুরগি আছে। ওখানে আরেকটা ফার্ম আছে, ওই যে ওই সাইডে একটা ফার্মে ষোলো হাজার, দুইটা হাজার বত্রিশ হাজার মুরগি। নিচে আরেকটা ছোট ফার্ম আছে চার হাজার, টোটাল ছত্রিশ হাজার মুরগি। মুরগিগুলো আমরা একদিনে একদিনে সময় নিয়ে আসি, মানে সব এক তারিখেই, হ্যাঁ যদি আনি সব একই সময় একই তারিখে। পরে আবার যাওয়ার সময় একটু আগ পিছু হয়, কারণ যাওয়ার সময় মানে একলা যেতে পারে না, অনেক বাড়ি তো। মনে করেন যে একটা ফার্মেতে মুরগি গিয়ে আপনার সাত দিন আট দিন সময় লাগে, টোটাল মনে করেন দশ দিনে মুরগি যায়, দশ দিনে, বুঝছেন? যখন যখন অর্ডার মিলে আর কি, শিপটেনের মতন। হ্যাঁ মনে করেন যে আজকে পনেরোশো চাইলো বা দুই হাজার চাইলো এরকম করে। হ্যাঁ শেষ শেষ। সেই মুরগিগুলো মনে করেন যে আপনার চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মধ্যে বড় হয়ে যাবে, বুঝছেন? আর আমাদের ফার্ম অটো তো অনেকদিন আমরা কাজ করি, মনে করি জালের মধ্যে মুরগি মরে না, ওজন টোজন সব ঠিকঠাক একদম। আমি একদম মানে অনেক আগে থেকে এই ফার্মটা ছিল না, এই ফার্মটা নতুন, এই ফার্মটা আমার হাতে বানানো সম্পূর্ণ। এই যে দেখেন পানি কি সিস্টেম দেখেন, দারুণ না? চাইনিজের মাথায় কি ট্যালেন্ট। এই যে মুরগি যত টাচ করবে পানি পড়বে, এর আগে টাচ পানি পড়বে না, যতটুকু প্রয়োজন এক ফোঁটা এক ফোঁটা। দেখেন চাইনিজদের কি বুদ্ধি, চিন্তা করে যায়। আর এটা হচ্ছে ম্যানুয়াল খাবার, সাইডে খাবার আছে, কারণ মুরগিগুলো আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে খাবারের প্লেট অটোমেটিক। হ্যাঁ এই যে নাম্বার আছে এক দুই তিন, এখন নাম্বার ছয় দিয়ে রাখছি, খাবার বেশি হইতেছে তো কমানো যায় বাড়ানো যায়। এই যে দেখেন এরকম পাঁচটা লাইন। তো এইগুলা এই যে ম্যানুয়াল লাল, হ্যাঁ এটা মূলত সাইডে দিচ্ছি মুরগিগুলা সাইডে চলে আসে, বুঝছেন? এই যে এখানে থেকে সাইডে চলে আসে, দিচ্ছি যাতে তাদের খাবার অভাব না হয়। এই যে দেখেন বস্তা ভরে রাখছি, এই এটা আবার সকালে দিব, বুঝছেন? এটা শেষ হয়ে যাবে দেখেন, একটু আগে যাচ্ছি, এখন দেন প্রায় কত অর্ধেক হয়ে গেছে। এটা মনে করেন যে রাইতে হয়তো না, মানে চারটে আগেই, হ্যাঁ ভোর চারটে আগে খালি হয়ে যাবে, তখন এই যে এটা ডালবো, তাদের খাবার যেন কম না পড়ে এই ব্যবস্থা করি। এই যে দেখেন একটা প্লেটে প্রায় কত তিন কেজি চার কেজি খাবার আনে, মনে করে যে আধা ঘন্টা খাবার শেষ, এত খাবার খায় মুরগিগুলা।
আর এই দেশে পোল্ট্রি ফার্মের প্রচুর চাহিদা, বুঝছেন? মুরগির মাংস অনেক, হোটেল, রেস্টুরেন্ট, মনে করেন যে বার অভাব নাই, জেনে যান। চিকেন, এত চিকেন মনে করেন যে চাহিদা কেমন মিলে বলেন, সম্ভব? দেশি মুরগি সম্ভব? দামও বেশি এবং সম্ভব না। তো এই জন্য poultry farm, এই দেশে poultry farm অনেক, হোটেল, রেস্টুরেন্ট, টুরিস্ট, প্রচুর টুরিস্ট হয় প্রতি বছরে। আপনার প্রতি বছর হইলে, হ্যাঁ প্রতি বছরে টোটাল দলে আপনার মনে করেন যে দুই তিন দুই তিন মিলিয়ন আছে। তার মানে এই দেশের যে জনসংখ্যা তার থেকেও আপনার বেশি টুরিস্ট আসে প্রতি বছরে, আর প্রতিদিন তো আসেই। শুধু এই দেশে কয়টা সামার আছে, ওই সামারেই মনে করেন যে টুরিস্ট হয় ভরে যায়। ওই সময় এখানে আপনার ফেস্টিভ্যাল হয় তো অনেকগুলো, এবং এই দেশে ফেস্টিভ্যাল অনেকগুলো হয়, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই দেশে আরো অনেক কিছু ইত্যাদি। তো এই হলো আমার মুরগি। হে মুরগি, good night, I have to know when I will come. এই হচ্ছে আমাদের কাবিন, এই চালাই ওয়ান টু, যে C O line three four fan light, বুঝছেন সব কিছু। এটা একটা মেইন সুইচ। আহ অনেক ক্লান্ত। এই যে গরম একটা ফ্যান চালাইতে হয়। এই হচ্ছে বাইরে।